ঈদের সকাল হতে আর কিছুটা মুহূর্ত, বেরিয়ে পড়লাম ছাগল কেনার উদ্দেশ্যে। চারিদিকে নীরবতা। রাত বাজে 2:30। আনাস, আমি, বাপি, রানা পাপা, পাপ্পু পাপা সবাই মিলে বেরিয়ে গেলাম। 10 মিনিটের ভিতরেই হাটে চলে গেলাম। খাসি ছিল অনেক, কিন্তু কাস্টমার তুলনামূলক অনেক কম। রাত 3টা বেজে যায়, কিন্তু কোনো মিলমতো খাসিই পেলাম না, যে উল্টাপাল্টা দাম চাচ্ছিল। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম আর অনেকগুলো ছাগল খাসি সব কিছুই দরদাম করলাম, বাট লাস্টে সবাই মিলে এটা চয়েস করলো অ্যান্ড এই খাসিটা হচ্ছে আমরা 19,500 টাকায় আমরা কিনে ফেললাম। আলহামদুলিল্লাহ।
এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার।
ফজরের নামাজ শেষ, এখন হচ্ছে ছাগল নিয়ে আসলাম, বিগ ভাইয়ের বাসায় আসলাম। এখন হচ্ছে বিগ ভাইয়ের সাথে ফজরের নামাজ পড়ে তারপরে ঈদের জামাত পড়ে আপনাদের সাথে দেখা হবে। ঈদ মুবারক।
বিগ ভাইয়াদের ছাদে ছাগলটাকে বেঁধে ঘাস টাস দিলাম, তারপর পানি দিলাম, দেন ওদের লাস্ট খাওয়া খাওয়িয়ে চলে গেলাম ফজরের নামাজ পড়তে।
Just came back from shower ভাই, মানে সকাল অলরেডি হয়ে যাচ্ছে অ্যান্ড ঈদের জামাত হচ্ছে আমাদের এখানে এবার 6টায় ফার্স্ট জামাত, সেকেন্ড জামাত 7টায়, আরেকটা 9টায়। সো ফজর নামাজ যেহেতু পড়েছি, এখন 5টা 20 অলরেডি বেজে গেছে অ্যান্ড 6টায় জামাত যেহেতু, সো ভাবলাম যে ঘুম দেওয়ার আগে নামাজটা পড়ে নিই, নাইলে ঘুম দিলে 9টার জামাতও ধরতে পারবো না। So enough talking, let's get going.
أكبر الله أكبر ولله الحمد. أما بعد، فإني أوصيكم الله بتقوى الله. الله أكبر الله أكبر، لا إله إلا الله، الله أكبر الله أكبر ولله الحمد.
ঈদের নামাজ শেষে সবার সাথে ছবি তোলা is mandatory, নাইলে কি হয়। নামাজটা শেষ হতে না হতেই সবাই ব্যস্ত হয়ে যায় তার পছন্দের কোরবানির পশুটিকে কোরবানি দেওয়ার জন্য অ্যান্ড আল্লাহর নামে ওরা কোরবানি হয়ে যাচ্ছে, সবাই দোয়া করবেন।
রাতে বলছে প্রথম জামাত পড়বে, এখন আসছে লাস্ট জামাত পড়তে। লাস্ট জামাত না ভাইয়া, এটা কি জামাত? ও সরি, সেকেন্ড জামাত। সেকেন্ড জামাত, ফার্স্ট জামাত মিস করলেই মানে লাস্ট জামাত। মিয়া
মাত্র ঘুম থেকে উঠলাম ভাই, চোখ দেখেন লাল হয়ে গেছে। এখন বাজে আড়াইটার না 3টা বাজে বুঝতেছি না, বাট the thing is এখন পর্যন্ত রাস্তায় যায়নি, কোনো ছবি টবি তুলিনি, ঈদের তো বাইক দিয়ে আসতেছে না। What to do, তাড়াতাড়ি করি রেডি টেডি হয়ে রাস্তায় যাই।
বিএনপির নেতার সাথে বের হয়ে গেলাম এখন ঘুরতে। কোথায় যাবো আমরা রাফি? দুই চোখ যায় তো তোমার নারীর দিকে। আচ্ছা চলো ইনশাআল্লাহ দেখি কোথায় যাওয়া যায়।
ঈদের দিন।
এই লোকেশনের ছবি তোলা শেষ, সোনার বাংলাদেশ। এখন যাচ্ছি আরেকটা জায়গায়, দেখি রাফি কোন মেয়ে দেখছে বলে ওইখানে এখন নিয়ে যাবে। সো যাই আসেন দেখি। এখানে আসলে সবাই ছবি টবি তুলতে আসে। এই যে দেখেন সবাই খালি ছবি তুলতেছে বাইক টাইক নিয়ে।
ভাই পোলার রোড হচ্ছে ভাই আমার ফেভারিট একটা রোড।
কি
এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখেন।
ওই যে বাওয়ালে শুরু করেছে আবার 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 আবার। তোমার কি পুলিশ দেখলে কেরা উঠে? ওই যে দেখেন পুলিশটা, ওই যে ওই যে পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, আল্লাহ পড়ে গেছে, বাইক নিয়ে, বাইক নিয়ে পড়ে গেছে।
আরে মিয়া ঘুরাইতে গেছি, ধরো মিয়া। আরে উঠাও উঠাও উঠাও।
ধরো আমি উঠাই, তুমি ধরো, এটা ধরো, তুমি ভিডিও করো।
আরে ভাই ঘুরাইতে গিয়ে পড়ে গেছি। আসলে
রাজু আঙ্কেল দেখেন আপনার বাইকের 12টা বাজা দিছে। এই যে, আর কি করতেছো তুমি?
গিয়ার তিনে। এই এখন ঠিক আছে।
ঈদের দিন একটা অঘটন থেকে আমরা পার পেয়ে গেলাম। দেখি কত দূর লাক আমাদের আজকে ফেভার করে, কারণ মনে হচ্ছে আমাদের দিন ঘনিয়ে আসছে। আমরা এখন ভিসি চত্বরের এখানে, আর এখানে চারদিকে তাকাইলে সবাই +1 +2 নিয়ে আসছে, বুঝতে পারতেছেন what I am saying? ঈদের দিনেও আর কি, মানে সব দিনই আর কি ওদের একটা উৎসব হয়ে যায়, বুঝি না। আর এখানে আমি সিঙ্গেল, রাফি তো ডাবল, ও হচ্ছে ওই যে ওইখানে কথাবার্তা বলতেছে কোন মেয়ের সাথে। থাক ভিডিওটা করলাম না, কারণ হচ্ছে রাজু আঙ্কেল দেখে ফেলবে। কট কট খায় গেলাম, থাক যাই আছে। রাফিও এখন আজকের জন্য সিঙ্গেল, কারণ ওরে আমি আজকে নিয়ে এসে বসছি। তো এখন আমার ছবি তোলার জন্য আনছি, ওরে এখন ওর গার্লফ্রেন্ডের পরে টাইম দিবে। এখন হচ্ছে আমরা এখানে ঘুরবো, কিছু পিকচার্স তুলবো, তারপর হচ্ছে আমাদের কোরবানির ছাগলটা বিসমিল্লাহি আল্লাহু আকবার করবো। তো ছবি টবি তুলি, চলেন।
তো গাইস আমরা এখন দাঁড়িয়ে আছি দিঘার ছাদে। ওই যে দেখতে পারতেছেন আমাদের ছাগলগুলা রেস্ট করতেছে, আর এই যে আরেক ছাগল আছে সাদেক এগ্রো থেকে কিনে আনছিলাম ওরে, ওরে দেখি ইনশাল্লাহ কোরবানি দিয়ে দিব। মাগরিবের আজান শেষ, এখন হচ্ছে একটু পরে এটাকে আমরা কোরবানি দিয়ে দিব আল্লাহর উদ্দেশ্যে। আল্লাহ যাতে আমাদের কোরবানি কবুল করে, আমিন।
কি বলবো? মামাই কই আছে? মামাই কই?
ভাই ঈদের দিন যে সেমাই না খায় ওকে কি আমরা পুরুষ বলতে পারি বলেন? এখন আমি আর পাভেল তো সেমাই লাভার্স, হ্যাঁ। আর এই যে দেখেন যে ভিডিও করতেছে এটা কে?
ভাই আমি সেমাই খাই না, এটা আমার দোষ। ভাই বাসায় জিজ্ঞেস করুন, আমি সেমাই খাই না, আমার ভালো লাগে না।
ভাই ঈদের দিন মানে ঈদের দুইটা ঈদে দুইটা রকম, রোজার ঈদে থাকি একদম ফিটফাট হয়ে, আর কোরবানির ঈদে হয়ে যায় এই কষাই, পার্ট টাইম কষাই। সো এখন হচ্ছে একটু মেহেদি ভাইয়ের সাথে দেখা করব, মেহেদি ভাইয়ের ডাক দিছে।
মেহেদি ভাইয়ের গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। অ্যান্ড গরুটা দেখতে দেখতে মেহেদি ভাই হঠাৎ এসে পড়লো। অ্যান্ড মেহেদি ভাইয়ের সাথে তো কোলাকুলি করা হয়নি, because ঈদের দিন তো উনি অন্য জায়গায় নামাজ পড়ছে, সো ওনার সাথে কোলাকুলি করা is mandatory.
চলতেছে করো।
মেহেদি ভাইয়ের ট্রিট, মেহেদি ভাইয়ের ট্রিট। ঈদের দিন আমরা হচ্ছে মেহেদি ভাইয়ের টুপি মারতে এসে পড়ছি। এখন হচ্ছে মেহেদি ভাই হচ্ছে ট্রিট দিতেছে আমাদের, খাচ্ছি শর্মা, গরম গরম শর্মা, উফ সেই আসলেই হচ্ছে শর্মাটা খাই। ওই যে মেহেদি ভাই লুকায় গেছে, কারণ হচ্ছে মানে ই করতে চায় না, লজ্জা পায় একটু, থাক ইনশাল্লাহ। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করি। ওই যে দেখেন রাফি অলরেডি খাওয়া শেষ করে দিছে অলরেডি।
ভাই তুমি মেয়ে মাত্র খুলছে এটা বল।
হ্যাঁ আমি তো ভিডিওর জন্য মাত্র খুললাম।
I'm done with half.
And রিহামের হচ্ছে already half done.
Half done.
How is it?
Pretty good.
দাঁড়া ফ্ল্যাশ মারতাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ঈদের দিন ভাই সবাই আলহামদুলিল্লাহ ভালো কাটলো, সারাদিন রাস্তায় রাস্তায় ছিলাম। এখন হচ্ছে মানে বাসায় গিয়েছিলাম একটুর জন্য, আবার বের হয়ে গেছি। এখন হচ্ছে মেহেদি ভাইদের গরুটা দেখে আলহামদুলিল্লাহ ঈদের দিনটা শেষ করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এন্ড সবাই like, comment, share and subscribe করবেন। এন্ড লাস্টে আমরা কি বলবো বলেন তো, ঈদ মুবারক।